আল্লাহ বলে বান্দা, আহা, আল্লাহ বলে বান্দা, আমি তোকে কি কি শাস্তি দেব কোন পাপের, আমারটা আমি রেডি করে রাখছি, তুই কেমনে বাঁচবি বান্দা তোরটা তুই বুঝ কর। ঠিক আছে, আমার সাথে তো যুদ্ধ শুরু করলি বান্দা, আমি বললাম সেজদা দিতে, তুই করলি গাদ্দারি। ঠিক আছে, তুই বাঁচবি কেমনে তোরটা তুই রেডি কর, আমারটা কিন্তু আমি রেডি করে ফেলছি। হ্যাঁ, তোমারে চুরির কি শাস্তি দেব, আমারটা কিন্তু আমার রেডি আছে, তুমি বাঁচবা কেমনে তুমি রেডি করো। তুমি যে নর্তকী দেখো, নাচ দেখো, গান দেখো, উলঙ্গ ছবি দেখো, তোমার শাস্তি আমি রেডি রাখছি, এবার তুমি বাঁচবা কেমনে আমার হাত থেকে, নাফরমান রেডি করো। চলো ছেলেরা, ভেবে দেখো, বুঝ করো, তোমার বাপ আমার নিজের ভালো দেখো, একটু পরে তোমার পথে তুমি আমার পথে, আমি যাবো ক্যান্টনমেন্ট, ময়নামতি, সাবের বাজার, তুমি যাইবা তোমার ঘরে, কে রাহে কার খবর, চলো মিয়া। একটু পরে ভোর হবে তোমারও আমারও, ঠিক না? হ্যাঁ, শুক্রবার আগামীকাল শনিবার হয়ে যাবে, কারো জন্য থামবে পৃথিবী, কারো জন্য থামে না। আমার মৃত্যুতেও পৃথিবীর এক মিনিট থামবে না, তোমার মৃত্যুতেও থামবে থামবে? আগের সিএনজি অ্যাক্সিডেন্ট করে পিছনের সিএনজিওয়ালারা কেউ থামে না, সাইডে দিয়ে জায়গা, কারো সময় নাই তো, কে কার জন্য। দেখা যায় রাস্তায় লাশ পড়ে আছে, রক্তাক্ত। আমার জিন্দিগি, আমি কত লাশ দেখলাম জীবনে, আমি তো জীবনটাই রাস্তায় রাস্তায় আমার। সেই ঢাকা, চিটাগাং, কক্সবাজার, কত দূর দূর থেকে কখনো আসি, জীবনটা তো দেখি রাস্তায় রাস্তায়। একটু জ্যাম বাজলে যে অ্যাক্সিডেন্ট করছে, মানুষ মারা গেছে, এটা শুনতেছে মানুষ এক জ্যামে, কিন্তু কারো এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। সবার টেনশন হলো রাস্তা আটকায় রাখছে কেন, পুলিশ কই, রাস্তা ক্লিয়ার করে না কেন, আরে আমরা যাইতাম বেটা, হ্যাঁ মানুষ মারা গেছে বেটা, তোর মতো একজন জীবন্ত মানুষ মারা গেছে, আরে মরুক বেটা, কে মরছে না মরছে, রাস্তা খাতায় কি করতে কও। আহা, এর নাম দুনিয়া। এজন্য বন্ধু, তুমি মরলে, তুমি হারিয়ে গেলে কেউ থামবে না। তোমার বন্ধু নামের দুষ্টগুলো যে তোমার সাথে একসাথে আড্ডা দিত, এই শয়তানরাও এক বেলা খানা বন্ধ করতো না। তোমার মৃত্যুতে কালো কাপড় অথবা শোক রেলি অথবা একটা পতাকা অথবা একটা এমনি কার্ড, এটি তো ধোকা, এটি তো সব লগা রাখিয়ে ভাত খায়, দুনিয়া তো ছাড়ে না। এই জন্য আমি অনুরোধ করলাম, নিজের ভালো করেন, নিজের ভালো করেন, নিজের ভালো করেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। চলেন, এরপরে আল্লাহ বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আল্লাহ বলেন, আমার নাফরমান বান্দারা, তোমরা কি এই ভেবেছো আমি তোমাদের গোপন কথা, গোপন পরামর্শ, একাকিত্বের গোপন কার্যক্রম আমি এটা শুনি না, আমি দেখি না, এই ভেবেছো? বালা, হ্যাঁ আমি দেখি বান্দা। দেখে আল্লাহ, দেখে কখন কখন? সারা সারা রাত গভীরে মা ঘুমায়, আল্লাহ ঘুমায় না। রাত গভীরে পাড়া পড়শি ঘুমায়, আল্লাহ ঘুমায়, আল্লাহ ঘুমায় না। কেমনে মোবাইল খুললা, কেমনে অশ্লীল ছবি দেখলা, কেমনে শরীর নষ্ট করে ফেললা? আল্লাহ বলে, বান্দা আমি ঘুমানি, আমি জেগে আছি। আল্লাহ ডাক দিয়ে বলে, আনিস আমি কিন্তু দেখছি। কি দেখতেছ? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারাহ। আল্লাহ বলে, জানো কি বান্দা, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি, আমি কিন্তু বারবার দেখি, সারাক্ষণ দেখি। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। আল্লাহ বলে, বন্ধু আপনি যখন দাঁড়িয়ে থাকেন আমি তখনও আপনাকে সরাসরি দেখি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। বন্ধু আপনি যখন আমার বান্দাদের সাথে রুকু সেজদা করেন তখনও আমি আপনাকে সরাসরি দেখি। হাসলেও দেখি বন্ধু, কাঁদলেও দেখি, অন্ধকারেও দেখি বন্ধু, আলোতেও দেখি। দেখে না? দেখে। এই জন্য দয়া করে নিজের উপরে রহম করে ছেলেরা, ভাইয়া নিজের ভালো করে, নিজের ভালো করে। স্বাভাবিক চুল রাখেন, স্বাভাবিক চুল, চারদিকে সমান স্বাভাবিক চুল রাখো ভাইয়া। এই চুল দাজ্জালের চুল, কসম খোদার, এই চুল দাজ্জালের চুল, এই চুল জাহান্নামীর চুল, এই চুল বেঈমানের চুল। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, আবু জাহেলকে বলছে, কোরআনে আছে, আবু জাহেলকে বলছে, আল্লাহ তোরে আমি তোর সামনের বড় চুল ধরে হাসরের ময়দানে বেইজ্জতি করব। এই জন্য এর তারা প্রমাণ, এই চুল জাহান্নামীদের, বেঈমানের চুল। আর কোরআনে আছে, ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, জাহান্নামীদের সামনের চুল বড় এবং দুই পাও ধরে আলগি দিয়া থ্রাম করে জাহান্নামে মারো। এত প্রমাণ হলো এই সামনের বড় চুল এগুলো জাহান্নামীদের চুল। 3 নম্বর হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দাজ্জালের চুল হবে স্বাভাবিক সমাজের চলমান ধারার পরিপন্থী, এলোমেলো, এবড়োথেবড়ো, ব্যতিক্রম। এটা হলো দাজ্জালের চুল। নবীজির একেবারে সরাসরি মুসলিম শরীফের হাদিস।
এই জন্য তোমরা একটা ছেলে ভাইয়া রাগ হইও না, তোমরা আমার কলিজার টুকরা, আমার জিন্দিগির স্বপ্ন নওজোয়ান। তুমি একবার ভাইবা হিসাব নাও, তুমি সার্চ করে বের করো পূর্বপুরুষের কারো, তোমার পূর্বপুরুষের কারো চুল এমন ছিল কিনা। এই সমাজের কোনো বয়স্ক মুরব্বী, কোনো ভদ্র শ্রেণীর উচ্চ শিক্ষিতই হোক, জেনারেল লাইনের শিক্ষিত হোক, আর হুজুর বাদ দেন, জেনারেল লাইনের কোনো ডিসি, কোনো এসপি, কোনো বড় উচ্চ পদস্থ ব্যক্তি, তাগো চুল এরকম গাউরা কাটিং চুল, পিডি কোনো চুল, তাহলে এই সমাজের যারা শিক্ষিতদের মধ্যে জেনারেল লাইনে উচ্চ শিক্ষিত, তাদেরও তো কারো চুল এরকম নাই। তো তুমি এটা কি রাখলা জঙ্গলি মার্কাটা? তোমার এটা চয়েস হলো কেমন ভাইয়া? রুচিরও তো মানুষের একটা কি আছে, লিমিট আছে, যে আমি কিসের থেকে রুচি নিলাম। আমি সেটা কয় না যে আমি এই আমার এই টুপিটা এরকম কেন, আমার যিনি শায়েখ ঢালকানগর হজরত আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন, আমার হজরতের মাথার চুলে টুপি এরকম, আমি এই জন্য টুপি পরি। আমি এই জুব্বা পরি কেন? আমার উস্তাদ, আমার প্রথম জীবনের উস্তাদ ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকামের শাইখুল হাদিস মোহতামিম আল্লামা শায়েখ সাজিদুর রহমান হুজুরকে আমি ছোটবেলা থেকেই দেখছি, আমার ছোটবেলা থেকে এরম জুব্বা পরে লম্বা, আমি এই জন্য পড়ি। তাহলে আমায় তো কার থেকে নিলাম, আমি বললাম। আমি কেন দাড়ি রাখি? আমার পূর্বপুরুষের সমস্ত আউলিয়া, ওলামা, বুজুর্গ, আতকিয়া, দিনদার, ফরহেজগার, ওলামা, সর্বশ্রেণীর মুসলমান রসুলুল্লাহ সাল্লাম থেকে ধারাবাহিকভাবে দাড়ি রেখে আসতেছেন, এটা আমার রসুলের সুন্নাত, এই জন্য আমি রাখলাম। তা আমারটার সনদ আমি বললাম, তোমারটারটা কও। বলো ভাইয়া, একটা ছেলে বলো ভাইয়া তোমার চুল এটা কার থেকে নিছো? এটা আমি একটা চয়েস করি যে না ঠিক আছে মাশাআল্লাহ, তুমি ভাইয়া একটা উপযুক্ত লোকের থেকে ডিজাইনটা নিছো, এটা কও ভাইয়া। বলো একটা ছেলে, একজনের নাম কও, বলো একটা ভালো কোনো মানুষের নাম বলো, পৃথিবী বিখ্যাত কোনো রাজনীতিবিদ, পৃথিবী বিখ্যাত কখনো কোনো গবেষক, পৃথিবী বিখ্যাত কোনো দার্শনিক, পৃথিবী বিখ্যাত কোনো সমাজসেবক, পৃথিবী বিখ্যাত কোনো মানব দরদি, এমন কারো নাম কও। কথা কয় না, তুই এটা কাটতে নিলা, আগাও নাই মাথাও নাই, প্লাস্টিক এটা কিতা নিলা? একটা রুচি তো থাকবো মানুষের। এটা নিচে জি গেলে শেষ পর্যন্ত কি পাওয়া যাবে? আমার ডিজাইনটা আমি চয়েস করছি নাপিত থেকে। আমার যিনি মডেল উনি হলেন নাপিত। মাশাআল্লাহ, তোমার রুচির উপরে হ্যাঁ ধন্যবাদ। তুমি আমার একটা বহন খাইও, তোমার এত উন্নত রুচি যে তুমি নাপিতের থেকে কি নিছ, ডিজাইন নিছ। একটা বহনের টে আমার তো নিও, আচ্ছা তুমি কিনা ভিজাইয়া খাইও।
এই জন্য বললাম, দয়া করে মেহেরবানি করে নিজের উপরে দয়া করা দরকার। নিজের ভালো যে বোঝে না রে বাপ, সে কেমন মানুষ, সে তো সুস্থ না। আমি তর্জমাটা বলি, আমার কথা শেষ। এখানে দুইটা আয়াত পড়ছি। এই দুই আয়াতের মূল বক্তব্য হলো প্রচণ্ড গরমের মধ্যে ইবাদত থেকে বিরত থাকা, যে কোনো নেক আমল থেকে বিরত থাকা, এটা সরাসরি মুনাফিকের চিহ্ন। কার চিহ্ন? এই কথাটাই বলার জন্য বলছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নবীজি ইন্তেকালের 2 বছর পূর্বে একটা যুদ্ধ করছেন, তাবুকের যুদ্ধ। ওই যুদ্ধে সাহাবীদেরকে রেডি হইতে নবীজি বলছেন, মদিনা থেকে প্রায় 800 কিলোমিটারের চাইতে বেশি দূরে ওই জায়গা, এত দূরে যাবে তাবুক। এখনো ওই জায়গাটার নাম সৌদি আরবের তাবুক, অনেক দূর, মদিনা থেকে অনেক দূরে যাবে যুদ্ধ করতে। সাহাবীদেরকে রেডি হইতে বলছে। 800 কিলোমিটার বাংলাদেশের টেকনাফের মাথা থেকে পঞ্চগড়ের শেষ মাথা পর্যন্ত 800 কিলোমিটার না, 700 কত জানি, 40 না 60 জানি, আরো কম। এই ভীষণ দূরত্বের সফর। মদিনায় তখন প্রচন্ড গরম, ভীষণ গরম। আরব দেশে এমনিতেই সারা বছর আমাদের চাইতে তাপমাত্রা কি বেশি, ওই সময় ছিল এর চাইতে 3 ডবল তাপমাত্রা, প্রচন্ড গরম, ভীষণ গরম। সাহাবীদের খেজুর পাকতেছে গাছে, সবার এক বছরের মৌসুমের ফসল গাছে, আর 10-15 দিনের ভিতরে গাছ থেকে খেজুর পাড়বে। গরম পড়ছে সাংঘাতিক। পথের দূরত্ব এন থেকে গৌরীপুর নাকি না, অনেক দূর, 800 কিলোমিটার দূরে। এই লম্বা সফরের জন্য সাহাবীরা রেডি হচ্ছে, আল্লাহর রাস্তায় যুদ্ধ করবে। তখন মদিনার মুনাফিক যারা, এই যারা মুনাফিক, মুনাফিক কারা? যারা মুখে বলে আমি মুসলমান, কিন্তু অন্তরে তার বিপরীত। অন্তরে তার কি বিপরীত। মুখে কয় একটা, বাইরে কি আমনে দিয়ে হেসুমে মাহফিলে গিয়ে এটা কই আইলেন, অন্দে আমনে আবার আরেকটা উল্টা। মাতিস না, সবসময় সব লাইনে থাকতে হয়, সব লাইনে। আল্লাহ ভি রাজি হো, শয়তান ভি নারাজ না হো।